আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনার ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো এখানে শুরুর দিকে দেখতে পারছেন আমি কিছু ট্রের মাঝে ওষুধপত্র দেখাইছি আর কি। তো ঘরের মাঝে সবসময় দেখা যায় আমরা বড় মানুষের ওরকম বেশি মেডিসিন থাকে। তারপরে আমার তো আর ইয়াকুব আলিশা তারা অসুস্থ হয় আর কি, তারা একটু বেশিও মেডিকেশন থাকে আর কি। তো দেখা যায় অনেক সময় মেডিকেশন ও পাট এক পাট ওখানো এক পাট ওখানো থাকে আর কি, তো অনেকটা বেড়াছেড়া। তো আমি অনেক দিন ধরে তুকাইরাম যেনে মেডিসিন রাখার লাগে একটা সুন্দর একটা ফার্মেসি স্টাইলের একটা শেলফ যদি পাইতাম আর কি, তে হয়তো সব মেডিকেশন এখানেও তারা রেগুলার ইউজ দেখছেন রাখতে পারলাম না। তো অনেক খুঁজাখুঁজি মানে তুকানির পরে আর কি খুঁজাখুঁজি করার পরে আমাজনও অনেক দিন ধরেও তুকাইরাম বা পাইছি না আমার মনের মতো। বা আজকে আর কি মানে লাস্ট উইক আমি আমার মনের মতো একটা ফার্মেসি স্টাইলর সুন্দর শেলফর একটা স্টিলর আর কি স্টেনলেস স্টিলর সুন্দর একটা পাইছি আর কি শেলফ বা সুন্দরভাবে অর্গানাইজ করে রাখার লাগে। তো ওটা অর্ডার দিছিলাম, তো ওটা আইসে আর কি। ওখান থেকে আর কি তারা মেডিকেশন সবটা পাট পাট কইরা আমি যে তার ডেইলি বা রেগুলার ইউজ করার ওখান রাখতে পারমু। তো এক জায়গাতে আর কি আমি সবটা পাইমু। আর না হইলে দেখা যায় মেডিসিন অন্য এক পাট অন্য এক পাট, মানে আমার দুই রুমও চিত্রাইল থাকে আর কি সব সময়। আর এটা একটা আসলে আমরা সবর গরম আমি মনে করি রাখা দরকারি, মানে সবরও তো কম বেশি বেশি মেডিসিন থাকে বা মেডিকেশনের জিনিস থাকে, তো সবটা আসলে অর্গানাইজ করে রাখা যাইব। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি শেলফটা পাইছি আলহামদুলিল্লাহ। তো ওটা এখন আর কি ফিট করলাম। তো ফিট করার পরেও আপনারা দেখাইমু যেনে কি লাগান আমি অর্গানাইজ করে রাখছি বা রাখলাম আর কি। তো তাইনটা ফিট করে দিরা আমার আর কোনো সময় যে কোনো সময় আমার যে কোনো জিনিস আর কি আওয়ার পরে যে তা ফিটিং ফাটিং করার জিনিস থাকে, এটা আমার লাগে আর কি কত জলদি ফিট করা যায় আমি তত শান্তি আগে হইমু, মানে তাড়াহুড়া থাকে আমার একটা জিনিস আইছে এটা ফিট করারও তে ফিট করিলতাম, যে কোনো যে যে সময় যেটা আয় আর কি, আমি কুইক সার্ভিসটা বালা পাই। তো আলহামদুলিল্লাহ তাই তাকায় আর কি আমার কুইক সার্ভিসটা দিলাইন। তো যে সময়ও আয় যেটা ওটাও লগালগ আমি করাইলে। আর অনেক সময় দেখা যায় আবার পরে ফালাইল থাকলে করো আরও এক্সট্রা স্পেস খায়। তো দেখতে পারা লাগানি হয়ে গেছে, আর খুবই মজবুত আর খুবই মানে হেল্পফুল একটা জিনিস আমার কাছে লাগে আর কি। আমি জানি না আপনার কাছে এই জিনিসটা কিলা লাগে, মানে লক করার সিস্টেমও আছে, প্লাস লক না করলে এভরি টাইম ইউজর লাগি মানে প্রেস করলে ডোরটারে অটোমেটিক একটা ক্লিকের মাধ্যমে লক হয়ে যায়, আর খুবই সুন্দর। তো আমি মনে করি আর কি অনেকেরও এই জিনিসটা উপকার আইতে পারে আর কি, যার কারণে শেয়ার করা। তো তারা দুজন তো কোনো কিছু ফিটিং করাত লাগলে বা কিছু করাত লাগলে তারা তারা লাগে ঈদ হয়ে যায়, মানে তারা ইয়ে সামনে বইবা দেখবা। আর তারাও দেখা যায় যে অনেক সময় চামচ লইয়া তারা স্ক্রু যে কোনো কিছু লাগাইল দেখলে তারা চামচ দিয়ে ওটারে খোলার চেষ্টা করব বা লাগানোর চেষ্টা করব, মানে এই জিনিসটা তারা দুজনে বেশি বালা ফাইন লাগানি খোলা। তো যেহেতু বাচ্চা মানুষ তারা কাছ থেকে স্ক্রু সবসময় দূরে দূরে রাখি আর কি, কোনো বা তারা চামচ দিয়ে ও প্র্যাকটিসটা করে আর কি। তো ওনো আমি সুন্দর একটা অর্গানাইজ বক্সর মাঝে আর কি আমি তারার যেটা লুজ মেডিকেশন যেটা আছে ওটা মানে গেভিসকন বা সিরিঞ্জ সিম্পল কিছু বা ওটা জিনিস সকল রাখলাম। আর শেলফের মাঝে রাখবো আমি তারা পাট পাট করে দুইজনের দুই পাটর মেডিকেশন, সুন্দর একটা অর্গানাইজ করার সিস্টেম আর কি। আর এক জায়গাতে আমি সপ্তাহ পাইমো, আর না হইলে ও রুমও থাকে কিছু মেডিসিন, হো রুমও কিছু মেডিসিন, মানে কোনো কিছু ঠিক ঠিকানা নাই। তো সব যতটুকু পারা যায় সবসময় অর্গানাইজ করে রাখার চেষ্টা করছি, বা এটাও আর কি আমার লাগে একবারে বেস্ট হয়েছে। তো যাই হোক, আমি একটা জিনিস আপনার লগে শেয়ার করলাম, আশা করি আপনারা ওই জিনিস কেউ না কেউ উপকারে আইব বা একটা আইডিয়া আইব আর কি। আর যে সুন্দর একটা কেমিস্ট স্টোর বা ফার্মেসির একটা যেন সিম্বল যেটা থাকে আর কি, প্লাস সাইনর লাহানি ডোরের মাঝে ওটা দেওয়া, তো এটা আর কি আমার মিনি ফার্মেসি হওয়া যায়। তো তারার সব জিনিস এখনও রাখা হয়েছে না, বা আমি চেষ্টা করলাম মাথা টানিয়ে আনি সব জিনিস সুন্দর করে রাখার। তো সব জিনিস রাখার পরে আর কি আমি আপনার লগে শেয়ার করলাম। তো যেটা আর কি রেগুলার এভরিডে মেডিকেশন এটা এক শেলফ বা কিছু মেডিসিন রিজার্ভ অন্য রাখা যায় একটা শেলফ, তো আর দৌড়াদৌড়ি নাই। তো সব জাতের মেডিসিন দেওয়া আমি সুন্দর করে অর্গানাইজ করছি। তো আজকের ভিডিওতে আর কি আমি আপনার লগে একটা ইনফরমেশন শেয়ার করবো, যেটা কিনা অনেকেরও কামে আইব আমি মনে করি আর কি, বা অনেকের উপকার হইব জিনিসটা।
যেটা হইল গিয়া আর কি যেন আমরা অনেকেই নানি রিয়া মানি ট্রান্সফারও আমরা মানি ট্রান্সফার করি এজেন্সির মাধ্যমে বাইরে গিয়া। আমরা যারাও কম বেশি দেশও আছি, দেশও তো ফাটানিও লাগে। তো আমি একটা ইনফরমেশন শেয়ার করলাম যেনে রিয়া মানি ট্রান্সফার যেটা আর কি, এটা যেটা রেজিস্টার্ড মানি ট্রান্সফার আছে, যেটা কিনা এ তারা খালি ও একটাও জব করে, অফিস লইয়া বইছেন যেন মানি ট্রান্সফার, তারা রেফেট করা যায়। অথবা যা যেখানেও গেলে রেগুলার আপনারা দেখবা আপনার আইডি চেক করা হয়, ওটা ট্রাস্টেবল আর কি। আর কিছু কিছু জায়গা দেখবা লোকাল শপ হলো মানে তারা অন্যান্য বিজনেস করা, তার মাঝে আর একটা বিজনেস হইল গিয়া রিয়া ট্রান্সফার মানি ট্রান্সফারের একটা পার্ট থাকে তারার। তো আসলে খারে ট্রাস্ট করতা আর খারে ট্রাস্ট করতা না, এটা ও ডিপেন্ড করবো গিয়া তারার কথাবার্তার উপরে। যেমন অনেক জায়গাত দেখবা আপনারা মানে আইডি না দিলেও মানে তারা তারপরেও তারা কইরা যেনে এক্সট্রা কিছু ফাইভ পাউন্ডের জায়গাত বিশ ত্রিশ পাউন্ড বা চল্লিশ পাউন্ড, ডিপেন্ড করবো কত পয়সা ছাড়বা ও তার উপরে আর কি তারা একটা চার্জ করে যেনে তোমার নামে আমরা ইউজ করতাম না, আমরা অন্য কেউর নাম দেয়া কি ছাড়ি দেবো। তো এই জিনিসের কারণে কিন্তু আমরা লিগেল মানুষ অনেক মানে বিপদের সম্মুখীন হওয়ার চান্সেস আছে। যেমন রিসেন্টলি আমার বোনের নামে আর কি এইচ এম আর সি থেকে একটা লেটার ফাটাইছে তারা, যেনে আমার বোনের তারা জানার আর কি যেনে তোমার নামে তোমার তুমি আর কি যেনে বাংলাদেশও মানি ট্রান্সফার করছো টেন থাউজেন্ডের উপরে লাস্ট ইয়ার থাকি দিস ইয়ার, মানে এক বছরের ভিতরে আর কি last April to this ইয়ারের এপ্রিল, তো তুমি টেন থাউজেন্ড পাউন্ড তুমি ট্রান্সফার করছো, তুমি এই টাকার হিসাব আমরা দেও আর এটা ট্যাক্স দেও, আর না হইলে আমরা তোমার ফাইন করব। তো আমার বইনে আসলে অত টাকা ছাড়ছে না, তাই তাই অত টাকা মোটেও ছাড়ছে না, কিন্তু তাই ও যেনে মানি ট্রান্সফারও মাঝে মাঝে আছে না নি অল্প অ্যামাউন্টের পয়সা ছাড়া হয়, আর ওখানেও আইডি দেওয়া হয়েছে, আর ও আইডি নানি তারা ইউজ কইরা বিভিন্ন ইলিগাল মানুষ যারা আছে অথবা লিগেল কিছু মানুষও আছেন যারা কিনা বেনিফিটও থাকেন, তো তারা আসলে চাইন না তারা নাম ইউজ কইরা মানি ছাড়তা, তো তারা বিশ ত্রিশ পাউন্ড বা টোয়েন্টি থার্টি পাউন্ড এক্সট্রা দেয়া আর কি অন্য মানুষের আইডি ইউজ কইরা ছাড়াইলেন। তো এটা এজেন্সি ওখলে যারা আসলে করে আর কি, তারা তো আমরা কাছ থেকে যে আইডি রাখে আর কি, ও আইডি ইউজ কইরা পরবর্তীতে দেখা যায় অন্যান্য মানুষের কাছ থেকে তারা এক্সট্রা একটা চার্জ কইরা হেরার নাম না ইউজ কইরা অন্য মানুষের নাম ইউজ কইরা আর কি তারা পয়সাটা ছাড়ি দেয়। আমি জানি না জিনিসটা আপনারা বুঝাইতে পারছি কি না, মানে কোনো সময় পয়সা ছাড়াত গেলে আসলে খুবই চিন্তা কইরা ছাড়া উচিত, মানে কোন জায়গা থেকে ছাড়রা, এরা ট্রাস্টেবল মানুষ নিয়ে, এরা অন্যান্য মানুষের আইডি কিন্তু ইউজ করিলায়। তো করার পরে কিন্তু আমরা যারা লিগেল দেশে আছি তারা বিপদের সম্মুখীন হইব। যেমন আমার নাম ইউজ কইরা যে অন্য কেউর পয়সা এজেন্সি ফাটাইয়া থাকে, তে আমার কাছে এই লেটারটা আইব। আসলে এই জিনিসটা আগে কোনো সময় মাথা তো আইছে না যে এমালাখান হ্যাপেন্ড হইতে পারে, কিন্তু আমি মাঝে মাঝে আমার লোকাল এজেন্সিত পয়সা একবার দুইবার ছাড়াত চাইছিলাম, আমি ছাড়তাম বা আমার হাজবেন্ড আমার না করছেন, তাই আরও আগেও কইছিল এরা দেখছি আমি অন্যান্য মানুষের কাছ থেকে টোয়েন্টি থার্টি পাউন্ড এক্সট্রা নেয়, আর তারা কয় তোমার নাম ইউজ করতাম না, আমরা অন্য মানুষের আইডি দিয়ে পয়সা দেশও ফাটাইয়া দিলাম। তো অন্য মানুষের আইডি বলতে খার না খার আইডি ইউজ করে আর তারে বিপদ ফালার। তো ওটা জিনিস তাই মনে হয় দেখছিলা আর শুনছিলা, শোনার পরে আর কি আমার ইয়া কইছিলা এই জায়গাত আমরা এরিয়াত যতটা রিয়া মানি ট্রান্সফার আছে এটা থেকে কোনো সময় মানি চাইরও না, তাইনর জানা মতে যেটা আর কি কইছেন ওখানেও বিশ্বাসযোগ্য মানুষেরা, তারা প্রত্যেক টাইমও গেলে তারা মানুষের আইডি ফেস এটা চেক কইরা পয়সাটা সারে। তো ও কারণে আর কি আমার আর এখান থেকে ছাড়া হয়েছে না, কিন্তু আমার বইনে আমার লোকাল এরিয়া থাকিও আর কি যেনে তাই অল্প পরিমাণের একটা অ্যামাউন্ট ছাড়ছিল, আর আমরা সন্দেহ করা আমাকে হয়তো ও জায়গা থাকি ওই ঘটনা হয়েছে। তো আসলে মানি ট্রান্সফার করতে হইলে খুবই বুঝা শুনা মানি ট্রান্সফার করবা। আর ছোটোখাটো অ্যামাউন্ট দেখা যায় আমরা অনেক আপর মাধ্যমেও ছাড়তাম পারি, তো এটা ঠিক আছে, কিন্তু আইডি যে কোনো ক্ষেত্রেও কোনো সময় ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট আইডি তা কোনো মানুষের লগেও আমি মনে করি শেয়ার করাটা উচিত নয়, না হইলে কোন সময় কোন বিপদের সম্মুখীন হইম। আর যেহেতু এই দেশে ইলিগেল মানুষের সংখ্যা এখন দিন দিন বাইরেও যার আর কি, তো ইটা মানুষের আর কি দেখা যায় তারা বিভিন্ন সময় এমন জিনিস ইলিগেলভাবে করেন আর কি, যেটাত কিনা আমরা লিগেল মানুষ সকল আর তারা ফাঁসাইলাইন। তো আমরা ইভেন কইতামও পারি না কোন সময় তারা আমরা ফাঁসাইরা আর কি, কইতামও পারতাম না। তো তার উপরে আসলে জরিমানাটা আসলে কত অ্যামাউন্ট করে হইব আল্লাহ জানেন, কিন্তু টেন থাউজেন্ড পাউন্ডের চার্জ করা হয়েছে আর কি। তো জানি না, আল্লাহ আমার বোনগুতারে সাহায্য করুক। আমরা খুবই ওয়ারিড এই বিষয় লইয়া আর কি চিন্তা করলাম, আর মনে মনে সবর ওখানে আমার নিজেরও ডর করে যেনে জানতাম না তো কোন সময় কোনানো পয়সা ছাড়া হয়েছে আর এখান থেকে কেউ নিয়ে আইডি ইউজ করে, আসলে খুবই একটা আতঙ্কর মাঝে আছি। তো যারা কিনা আপনারা আমার ভিডিওটা দেখবা, আমি মনে করি খুবই সতর্কতার সাথে আর কি দেশ পয়সা ফাটাইবা আর নিজের আইডির সংরক্ষণটা প্রপার ওয়ে করবা আর কি। মানে এই দেশে অনেক অনেক জিনিস আছে আমরা বিভিন্ন লাখান হ্যাকর শিকার হইরাম বা ওইবার চান্সেস আছে। যেমন আমি প্রায় রিসিভ করি, আমার টেক্সট মেসেজ আয় আমার ফোনও যেন আমার নামে পেনাল্টি চার্জ আছে আর কি, গাড়িত আমি টিকেটর পয়সা অত দিতাম, একটা লিঙ্কও টিপা মারি গিয়া আমি পয়সাটা পে করতাম। তো আমি সার্চ কইরা গুগলও দেখলাম যে এটা মেসেজ অল হ্যাকার অকলে আসলে এটা লিঙ্ক ফাটায় যাতে তোমার ডিটেলস দেও আর তারা ওটা কি হ্যাক করে আর কি। কোনো সময় গাড়ির টিকিট খাইলে বা টিকিট ফাইলে এটা তো আমরা এক তো হইল গিয়া লগালগ টিকিটটা আতো আমরা ফাইলে গাড়িত রাখা যায় যেটা, আর অনেক সময় ক্যামেরার মাধ্যমে খাইলে এটা গরু কিন্তু লেটারের মাধ্যমেও আয়, কিন্তু কোনো সময় টেক্সট মেসেজ দেওয়া আসলে দেওয়ার কথা নাই। তো এটা জিনিস আসলে অনেক কেয়ারফুলি আসলে ডিল করবা। আমি জানি না আমার ভিডিওতে আসলে আমি প্রপার ওয়ে বুঝাইতে পারছি কি না, বুঝতে না পারলে আমার কমেন্ট করে জানাইবা, আমি ডিটেলসে শেয়ার করবো আর কি। তো আমি কেন অক্সফোর্ড গেছিলাম আর কি, প্রাইমার্কও কিছু shopping করছি। আসলে ভিডিওর বিষয়ে আমার তেমন কোনো মাত কথা আজকে মাততামও পারছি না, ভিডিওটা লাগে এমনিও গেছে গিয়ে আর কি। বাট আমি আশা করি আমি আপনারা একটা সঠিক ইনফরমেশন বা একটা ইনফরমেটিভ টাইপের একটা অ্যাডভাইস টাইপের কিছু দিতাম পারছি আর কি, কেউ না কেউ খামে আইলেও আইতে পারে। তো প্রাইমার্ক থেকে আওয়ার পরে আমার রান্না বাড়া সিম্পলের মাঝে একটা কারি রাঁধছি ফ্রেশ, আর পুরানা কারি আসলে দেখতেও পারা রয়েছে। আর ও দুইটা পাম্পকিন বোল হওয়া যায় আমি আনছি আর কি, আর একটা সাদা দেখছি আমি কুকিজ রাখছি। ও তিনটা জিনিস আমার প্রাইমার্কও খুবই ভালো লাগছিল আর কি। তো আসলে আমি চেষ্টা করছি আপনারা একটু ইনফরমেশন দেওয়ার, আশা করি কেউ না কেউ কামে আইব। আর বারের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আর কি। তো যেহেতু এই ভিডিওটা ওখানকার নাই, কোয়া যায় দুই মাস আগেরও ভিডিও, তারপরেও একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভাব আছিল আর কি। আর এখন তো প্রপার ঠান্ডাও চলে আমরা ইউকে। আর আমি আসলে খুবই চিন্তাত আছি আমার বোনরে লইয়া, আপনারাও প্লিজ দোয়া করবা আর নিজেরা সতর্ক থাকবা আর কি এই ধরনের ঘটনা অ্যাভয়েড করার লাগি। তো আমি ভিডিওটা আর বেশি লম্বা করতাম নাই, আমি আজকে লাগি ভিডিওটা ও পর্যন্ত ওখানেও শেষ করিলাম। আপনারা সব ভালো থাকবা, সতর্ক থাকবা। আমি আপনারা সব লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমরা লাগি দোয়া করবা। তো দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।